অন্যের কাছে মূল্যহীন হয়ে যাওয়ার আগে নিজে মূল্য নিয়ে সরে আসুন, কারণ ভিতরের যন্ত্রণাটা সাময়িক হলেও এটা অনেক সম্মানের। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Life Style. কেমন আছেন সবাই? আমি বৃহস্পতিবার মর্নিং থেকে ব্লগটা শুরু করছি। যেহেতু রাতে প্রচণ্ড বৃষ্টি ছিল, এজন্য সকাল থেকে বিদ্যুৎও ছিল না, মোবাইলে আর কি চার্জ দিতে পারছিলাম না। পরবর্তীতে একটু বিদ্যুৎ এসেছিল, এর জন্য আমি ভালোভাবে কোনো ক্লিপ নিতে পারি নাই। তবে একটু গুলা রুটি তৈরি করে দিয়েছিলাম। এভাবে একটু চাপড়ির মতো তৈরি করলেও কিন্তু খেতে ভালো লাগে। আর একটা ডিম ভাজি করে দিয়েছিলাম ঝাল পেঁয়াজ ছাড়া। তারপর এখানে এক কাপ চা তৈরি করে নিয়েছিলাম। দেন আমি দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। এখানে ছোলার ডাল ভিজিয়ে নিয়েছি, বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে, তাহলে ডালটা কুক হবে খুব সহজে। তারপর টক রান্না করব, আর যা যা রান্নার জন্য আমার প্রয়োজন, আর হচ্ছে আমার বাবার পছন্দের লটপটি রান্না করব। শুধু গলা গিলা কলিজা এগুলা দিয়ে একটা সুন্দর একটা রেসিপি আমার বাবার জন্য আমি তৈরি করব। আমার বাবাটা তো এই রেসিপিটা খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আমি ভাবলাম যে আমার জন্য সামান্য একটু পরিমাণ টক রান্না করি অল্প কিছু মাছ দিয়ে, আর আমার বাবার জন্য লটপটিটা রান্না করি, যার যেটা পছন্দ আর কি। ফার্স্টে এখানে আমি টকের তরকারিটা রান্না করবো। আজ আমি জলপাই দিয়ে টক রান্না করব। এবছর প্রথম জলপাই এনেছিলাম, টকটা খাওয়া হয় নাই আসলে, তাই ভাবলাম যে একটু জলপাই দিয়ে টক রান্না করি। তাই আমি এখানে জলপাই দিয়ে টক রান্না করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভেজে নিয়েছি, লবণ হলুদ দিয়েছি, একটুখানি জিরা গুঁড়া দিয়েছিলাম। দিয়ে তারপরে এটাকে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মাছ দুই পিস দিয়ে দিলাম। এটা কি মাছ জানেন? ওই যে সেদিন রুই মাছের সাথে ছোট একটা রুই মাছ ছিল না, যে মাছ কিনেছিলাম, সেই মাছের থেকে দুই পিস মাছ আমি রান্না করে নিলাম। যাই হোক, এই সাউন্ডটা একটু স্কিপ করবেন, কারণ এখন ভয়েস থেকে বের হয়ে যাওয়া পসিবল না। ফোনটা সাইলেন্ট করতে ভুলে গিয়েছিলাম। ফোন একবার সাইলেন্ট করলে আমার আর সাইলেন্ট সরাতে মনে থাকে না। আর এই যে কোনো ভিডিও বানানোর সময় এই প্রবলেমটা আমাকে ফেস করতে হয়। যাই হোক, এখন আবারও আমি ভিডিওতে ফিরে আসলাম। এখানে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, মাছ দুই পিস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মাছটাতে যখন বলক উঠে আসলো তখন আমি দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। দুই কাপ পরিমাণ পানি দিলাম, এর কারণ হচ্ছে টকের তরকারিতে যেহেতু একটু ঝোলের পরিমাণটা বেশি রাখতে হয়, এর জন্য। টকে একটু বেগুন ইউজ করলে খেতে আরও বেশি ভালো লাগে, বাট বেগুনের তো বাজারে প্রচুর দাম। আমি আবার ভাই কিপটা মানুষ, এত দামের জিনিস কিনতে কষ্ট লাগে, তাই আমি কিনি নাই। যাই হোক, মজা করলাম। দাম বেশি হলেও বাজারে খুব বেশি ভালো বেগুন পাওয়া যাচ্ছে না।
শোনেন, যে জিনিসটা যত প্রয়োজন হলে সেটা কিন্তু আপনাকে কিনে আনতেই হবে। এই যে দেখেন তরকারিটাতে বলক উঠে গিয়েছিল, আমি তারপর জলপাইগুলো দিয়ে কিছুক্ষণ পর দশ মিনিটের ভিতর তরকারিটা নামিয়ে ফেলতে হবে, নইলে টকের পরিমাণটা একটু বাইরে বের হয়ে যাবে বেশিরভাগ। উপর থেকে কিছুটা জিরা গুঁড়া ছিটিয়ে দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাহলে ভিতরে সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। এই তরকারিটা খেতে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর আমি এখানে লটপটি রান্না করব। পেঁয়াজ নিয়েছি, গোটা গরম মশলাগুলো নিয়ে নিয়েছিলাম, আদা রসুন পেস্ট দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছিলাম দুই টুকরা। এটা দিয়ে আমি এখন তেলের উপরে সুন্দরভাবে ভাজি করে নিব, তারপরে গুঁড়া মশলাটা ইউজ করব। আপনারা তো দেখছেন যে গুঁড়া মশলাগুলো আমি আলাদা একটা পিরিচে নিয়ে নিয়েছি, এর জন্য সেটা সহ আমি এখানে দিয়ে দিয়েছি। দেওয়া দেওয়ার পরে দেখেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতেও অনেক ভালো লাগছে। কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পর তারপর আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এক কাপ পরিমাণ পানি দিয়ে দেওয়ার পরে এখন আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাটা যত বেশি ভালো কষানো হবে তরকারিটা খেতেও কিন্তু তত বেশি ভালো লাগবে। এই পর্যায়ে আপনাদের কাছে একটু তেলের পরিমাণটা বেশি মনে হচ্ছে, বাট না, এখানে যেহেতু ডাল ব্যবহার করব আর লটপটি আলু দিয়ে অনেকটাই ছিল, এর জন্য খুব বেশি হয় নাই, এরকমটা আপনাদের কাছে মনে হচ্ছে আর কি। তারপর আমি এখানে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব আর কয়েক টুকরা কিন্তু গোটা রসুনও দিয়েছিলাম। এখন আমি এখানে লটপটিটা দিয়ে দিব। এটা আমি দিয়ে দেওয়ার পরে দেখেন এর ভিতরে কিন্তু গলা, গিলা, কলিজা ছিল আর কি, মুরগির চামড়াটা বাদে। সেদিনের মুরগি থেকে আমার বাবাটা মুরগির চামড়াটা রাখতে চেয়েছিল, বাট আমি ওকে রাখতে দিইনি। ড্রেসিং করে মুরগি না আনলে চামড়াটা ক্লিন করা অনেক বেশি কষ্ট হয়ে যায়, তাই আমি রাখতে বলেছিলাম না। দেন এই পর্যায়ে এখন আমি এটাতে কিন্তু পানি ব্যবহার করি নাই, এটাকে পানি ছাড়া অনেকটা সময় নিয়ে সুন্দরভাবে এটাকে আমি একটু কষিয়ে নিব। এটা কষিয়ে নেওয়ার পরে তারপর আমি কষিয়ে নেব বলতে কি, এটা থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা একটু টেনে গেলে তারপরে আমি কষানোর জন্য পানি দেব। আর এটা যেহেতু ব্রয়লার মুরগির না, এটা হচ্ছে সোনালি মুরগি। সেদিন যে মুরগিটা এনেছিলাম রোস্টের জন্য, আর একটা মুরগি এনে রেখেছি রোস্ট করার জন্য। সেই মুরগিটা আর যে গলা গিলা কলিজাটা ছিল, এই দুইটা মুরগির অংশগুলো দিয়ে আমি এই রান্নাটা তৈরি রেডি করতেছি আর কি। আর এই রান্নাটা খেতে রুটি কিংবা পরোটার সঙ্গে কিন্তু বেশ জমে যায়। আমার বাবাটা তো খুব বেশি পছন্দ করে। কে কে এই রান্নাটা পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
এখন আমি এটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে তারপরে কিন্তু পানি ব্যবহার করব। সেই পানিটা কিন্তু আপনাকে গরম পানি ব্যবহার করতে হবে। ঠান্ডা পানি ব্যবহার করলে কিন্তু স্বাদটা পারফেক্টভাবে আসবে না। এর জন্য স্বাদটা সঠিক রাখার জন্য আপনাকে এখানে কিন্তু গরম পানি ব্যবহার করতে হবে। আর ভয়েস ওভারটা করব করব করে আসলে করা হচ্ছিল না। এর ভিতরে দেখেন আমি পানি দিয়ে দিয়েছিলাম। আমি ভিডিওগুলো আপলোড করেছি, বাট এখন বিদ্যুৎ চলে গিয়েছে, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আবহাওয়াটা কেমন যেন হয়ে গিয়েছে, আসলে ভালো লাগছে না। আগে এক সময় আমার বৃষ্টি অনেক বেশি ভালো লাগতো, বাট এখন আর বৃষ্টি ভালো লাগে না, কারণ ভেজা ভেজা ওয়েদারটা খুব বেশি খারাপ লাগে আমার কাছে বর্তমানে। তারপর এখানে আমি আরও দুই কাপ গরম পানি দিয়ে দিলাম। আমি কিন্তু সেই কষানো পানিটা টেনে যাওয়ার পরে এখানে গরম পানি ব্যবহার করেছি। গরম পানি ব্যবহার করার পরে দেখেন তরকারিটাতে বলক চলে আসছে। বলক চলে আসলে আমি গরম মশলা গুঁড়াটা দিয়ে দিব। গরম মশলা গুঁড়াটা দিয়ে দেওয়ার পরে আমি যতটুক ই করে নামাবো তরকারিটা ততটুক প্রায় বিশ মিনিটের মতো আমি এটাকে কুক করব। বিশ মিনিট পর আবারও ফিরে আসলাম। ফিরে এসে দেখি তরকারিটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। ডালগুলো একেবারে গলে যাবে না, আবার একেবারে আস্তাও থাকবে না, এরকম একটা অবস্থায় আসবে। অনেক বেশি ভালো লেগেছিল, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। খুব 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 বেশি ভালো লাগছিল আমার বাবার কাছে নাকি। আমার বাবা তো অনেক পছন্দ করেছে এবং রাতের বেলা রুটি দিয়ে খাওয়ার জন্য আমার কাছে বায়না করেছিল। তারপর আমি সন্ধ্যার নাস্তার জন্য এখানে কিছু বরবটি দিয়েছিলাম, আলুটা দিতে মনে ছিল না। এক প্যাকেট লুডুস আমি সিদ্ধ করে নেব। এক প্যাকেট লুডুসটা আমি সিদ্ধ করে নেওয়ার পরে তারপর এখানে আমি সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, একটুখানি এক চিমটি পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম, মানে দুই ফোঁটা তেল দিয়ে দিয়েছিলাম। বরবটিটা লুডুসের সঙ্গে সিদ্ধ করার পরে দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এভাবে কালারফুল করে আর কিছুদিন পরেই তো ফুলকপি, বরবটি, বাঁধাকপি, গাজর, টমেটো সব কিছু দিয়ে লুডুস খেতে বেশ লাগবে। শীতের দিনে আমার বাবাটা ভাত রুটির থেকে এভাবে সবজি নুডলসটা একটু করে দিলে অনেক বেশি পছন্দ করে। তারপর এটাকে নামিয়ে আমি পানি ঝরা দিয়ে উপর থেকে ঠান্ডা পানি দিয়ে দিলাম। দেন এখানে ডিমটাকে আমি একটুখানি পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভেজে ডিম দিয়ে যে মশলাটা ছিল ভিতরে আর সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে, লবণটা কিন্তু কম করে দিতে হবে যেহেতু এই মশলাতে লবণ থাকে, পরবর্তীতে চেক করে নামাবেন। তারপর আমি লুডুসটাকে নেড়ে চেড়ে ভাজি করে নিলাম। এভাবে সবজি দিয়ে আর ডিম দিয়ে লুডুস ভাজি খেতে কার কার ভালো লাগে? আমার বাবা তো অনেক বেশি পছন্দ করে, তবে আর কিছুদিন পর আরও অনেক বেশি সবজি দিয়ে আমার বাবাটা খেতে পারবে। তারপর রাতের জন্য আমি রুটি তৈরি করতে চলে আসলাম। এখানে আটাটা আমি হাতে মেখে নিয়েছি।
চায়ের জন্য যে পানি গরম করেছিলাম সেই গরম পানির থেকে কিছুটা পানি তুলে আমি আটাটা মেখে নিলাম। আটাটা মেখে নেওয়ার পরে লুডুসটা খাওয়া শেষ করার পরে আমার বাবা আমি এখানে চা তৈরি করে নিলাম। চা তৈরি করে নিলাম, উপরে হচ্ছে একটু আদা দিয়ে চাটা তৈরি করেছি তো তাই ভালোভাবে সেঁকে নিইনি, তাই কিছুটা অংশ উপরে আদার ইগুলো ছিল, কিন্তু ওটা দেখলেও আমার বাবা খেতে চাবে না, ও আমার থেকে একই উপরে হয়েছে আর কি, কি বলবো। তারপর আমি রুটিগুলো এক এক করে তৈরি করে নিয়েছি আর আমার বাবাকে সেই লটপটি ডালের তরকারিটা দিয়ে খেতে দিয়ে দিলাম। এটা ছিল আমার বাবার রাতের খাবার। এটা কিন্তু রুটি ছিল, বাট তাওয়ার কারণে এটা পরোটা হয়ে গিয়েছে, কারণ তাওয়াতে একটুখানি তেল ছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো, সেই পর্যন্ত Simple life style সাথে থাকবেন।